হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another video. আমার ভিডিও এই উইকে আপলোড দেওয়ার কোনো কথা ছিল না, বাট আমি যখন ইউটিউব ব্রাউজ করতেছিলাম তখন আমার চোখে একটা একটা ট্রেলার পড়েছে, যেটা হচ্ছে এইট হান্ড্রেড অ্যান্ড ফোরটি, অর্থাৎ এইট ফোরটি। এবং আমার মতো যারা পুরাতন bangla natok এবং মুভি প্রেমী তারা এটার সাথে কানেক্ট করতে পারবেন। যারা ফোর টোয়েন্টি নামে একটা মিনি সিরিজ দেখেছেন মোস্তফা সরয়ার ফারুকীর ফোর টোয়েন্টি, এটা এখন ইউটিউবে অ্যাভেলেবল, আপনারা দেখতে পারেন। তো সেইটারই একটা সিকুয়াল এনেছে মোস্তফা সরয়ার ফারুকী। ট্রেলারটা আমি দেখিনি, ট্রেলারটা আমি আপনাদের সাথে দেখে রিয়াকশন করবো এবং তারপর আমি ডিসকাস করব যে আমার কোনো রিকালেকশন হয়েছে কিনা। সো আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব রিয়াকশন। ছবিয়াল।
নির্বাচন আসলে কি? নির্বাচন হচ্ছে একটা সিস্টেম যেখানে যারা বাথরুমের ফ্লাশ ব্যবহার করতে জানে না তারা নির্ধারণ করে এই শহরের কে মেয়র হবে।
বাথরুমে লগা।
অবরুদ্ধ শহরে বুদ্ধিজীবিতা কোনো সহজ কাজ নয়।
সামনের ইলেকশনে আপনার বড় অপোনেন্ট কিন্তু হা হা।
ভোট চামু আমি। এই ফকিনের পুতলোর কাছে কি আমি কি ভোট চামু? চাইছি আমি কখনো ভোট?
চায় না তো ফকিরের কাছে, এটা তো আপনার কাছে।
তোকে কোয়ার্টারে কারেন্টের লাইন কে দিছে?
আপনি দিছেন।
পানির লাইন
আপনি দিছেন।
তাহলে তুই শান্তি ছেড়ে আমাকে ভোট দিবি না কেন?
এই ভোকা রাঙা লোকের জন্য আপনি কি না করছেন? তাদের উচিত নিজের পয়সা খরচ করে অটো ভাড়া করে আপনার বাড়িতে এসে ভোটটা দিয়ে যাওয়া।
জাকির, সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাইয়া দে। সুজন। জি বস। তুই দশ লাখ টাকা রিলিফ ট্রাকে ভরে রেডি করে রাখ। জি বস। আগুন নেভানোর পর আমি এই ত্রাণ লইয়া যাবো।
ঢাকার আরো সতেরো জন লোকের ফ্ল্যাট আমি দুবাইতে কিনে দিতেছি। সবাই পাওয়ারফুল, কারোটা কেউ জানে না স্যার।
তুই কি আর লুঙ্গি খুলতে পারবি?
মোর্শেদের হালার পুতের নাম কি রে?
নাদিব বস।
কি?
নাদিব।
এরকম পরিস্থিতিতে একটা অরাজনৈতিক নেতৃত্ব দরকার।
আমি পালাই না লোক, আমি পালামো।
স্যার, আপনার নাকি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মতো একটা ডামি আছে। আপনি স্যার সব জায়গায় যান না, ডামিরে পাঠান যাতে কেউ আপনারে বাইরে ফেলাতে না পারে।
বড় হওয়ার জন্য কি করতে হয়? সত্য হইতে হবে। সো এখন আমরা সত্য হওয়ার সাধনা করব।
রাজনীতিতে সব সময় অ্যাটাক চলে না, মাঝে মাঝে সময় আসে পাইতা দেওয়া।
সন্তানের যদি কোনো বিপদ হয় তাহলে তো আপনার কাছে আসবো, তাই না?
সন্তানের কি বিপদ হয়েছে?
ক্ষমতা নিজে তো একটা বড় টনিক। ক্ষমতায় থাকলে অসুখ বিসুখ ধারে কাছে আসতে পারে না।
আমার ছোট ভাইটাকে যে গুম করে রেখেছেন, আমার সে ভাইটি কি আদৌ বেঁচে আছে নাকি মাছেদের খাবার হয়ে গেল?
আচ্ছা মিলন, আমি এত ভালো উন্নয়ন করছি, তবু একটা লোক আমার ভালোবাসলো না কেন মিলন?
পাবলিকরা হারভেস্টার লাইট দেবে, ওদের ভালো লাগবে না স্যার, ওরা গেছি।
Oh my God, oh my God, আমি কি বলবো, এটা টোটালি একটা স্যাটায়ার ধরনের নাটক হতে চলেছে। আমি চাই না সেটা ছবি নাকি এটা এক কোনো, হ্যাঁ এটা সিনেমা, সিনেমা সিনেমা, এটা এটা সিনেমা। অর্থাৎ ফোর টোয়েন্টি ছিল একটা সিরিজ, এটা হচ্ছে সিনেমা। বাই my যা করছে, মানে এক মিনিট আমি কমপ্লিটলি ভাবে মক করা হয়েছে আগের রিজিমকে, এটা বোঝাই যাচ্ছে প্রত্যেকটা লাইন পাঞ্চ, কঠিন একটা অবস্থা। আমি মানে মোস্তফা সরয়ার ফারুকী যেরকম একটা জিনিস নিয়ে আসবে, এটা আমি I was hoping যে সে এরকম কিছু একটা নিয়ে আসবে, কিন্তু এত তাড়াতাড়ি নিয়ে আসবে আমি ভাবতেও পারিনি। এটা হচ্ছে একটা মুভি যেটা ছবিয়াল প্রোডাকশন, যারা আগে নাটক দেখতেন তারা ছবিয়াল প্রোডাকশন সম্পর্কে তাদের ধারণা আছে। এটা রিটেন এবং ডাইরেক্টেড হচ্ছে মোস্তফা সরয়ার ফারুকী, প্রডিউস করেছেন নুসরাত ইমরোজ তিশা, তারপর কো প্রডিউস করেছেন হচ্ছে ফরিদুর রেজা সাগর। কাস্ট তো আপনারা দেখেই বুঝতেছেন কারা আছে, আমাকে নতুন করে বলার কিছু নাই। তবে একটা দেখার জিনিস হবে, হোপফুলি এটা মুভি রিলিজ হবে এবং I will watch this movie for sure, কারণ আমার সাথে একটা নস্টালজিয়া ব্যাপার কাজ করবে, কারণ ফোর টোয়েন্টি সিরিজের আমি ফ্যান ছিলাম। তো যারা ফোর টোয়েন্টি সিরিজ দেখেন নাই তারা আসলে অনেক লাকি, কারণ আমি দেখে ফেলছি, আমার সেই টেস্টটা শেষ। তো যারা দেখে নাই তাদের অনেক লাভ, কারণ তারা সেই টেস্টটা আবার নিতে পারবে। যাই হোক, হোপফুলি এটা একটা জোস মুভি হবে, এটাই আশা করছি। বাংলাদেশ চলচ্চিত্রে এরকম মুভি আসার দরকার আছে। এটা দেখানোর জন্য আজকে খুব কম সময়ের মধ্যে এটা রেকর্ড করা হলো এবং খুব দ্রুততম সময়ের মধ্যে এটা রিলিজ দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মোস্তফা সরয়ার ফারুকী স্যারের এই মুভিটা আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।